Hi everyone, আমরা আছি নদুল পার্কে। Oh, meet my best friend Sakib. 8 ঘন্টা থেকে 8 মিনিটে যদি তার ঘুম কম হয়, his reaction be like. So আমাদের বন্ধুরা সেখানে ওয়েট করতেছে, আর একটা বন্ধু সামনে দেখাচ্ছে ওয়েট। এ হচ্ছে আমার আরেক বন্ধু সোয়াগ বয় অনিম। তো আমাদের যাত্রা এখান থেকেই শুরু। আমরা এখন বাসে আছি and it's really hot outside. বোঝা যাচ্ছে কোরিয়াতে এখন সামার চলতেছে, আর কোরিয়ার সামার মানেই ভয়াবহ অবস্থা। মাথার চান্দু থেকে রাস্তার পিচ ঢালাই সবই গলে যায়। And it's about to sunset. I hope যে বাইরে এত হিট থাকবো না।
বন্ধু বান্ধবদের নিয়ে একটা ট্যুরে গেলে একটা মারাত্মক সমস্যা।
এই যে আরেকজন না আসতে ছবি, এদের নিয়ে কোথাও যাওয়াই যায় না। আগে জায়গাটা ঘুরি, তারপর একটা ছবি তুলি। তারা এটা মানবে না। এই যে আর দুটো পাবলিক, নিচে এত সুন্দর ন্যাচারাল জায়গা থাকতে তার উপর দিয়ে যাইব। অনেকক্ষণ ভিডিও করার পরে মনে হলো জায়গাটা আসলেই অনেক সুন্দর, আমাকে এবার একটু ফ্রেমে থাকা দরকার। গেঞ্জির পিছনে লেখাটা দেখে মনে হতে পারে, bro are you kidding bro, it's really true, আমি মেন্টালি অনেক স্ট্রং। এন্ড অবশেষে নদুল পার্কের যে অ্যাকচুয়াল প্লেস, যেখান থেকে সানসেট এবং ন্যাচারাল যে ভিউটা পাওয়া যায়, সে জায়গায় আমরা চলে আসলাম। এবং it was really really beautiful. সাথে যে ওয়েদারটা ছিল সেটা অসাধারণ। And meet the coolest boy, but তার ফটোগ্রাফি স্কিল তার চেয়ে বেশি cool. Rupam, is it coincidence or something else? And ওখানে এতগুলো জায়গা থেকে আমার সবচেয়ে পছন্দের জায়গা ছিল এই বেঞ্চটি। সামনে নদী আর হাতে একটা বই, ন্যাচারাল ভিউ, আর কি লাগে। এবং তার সাথে আমার একটা জিনিস মিল আছে, তার মতোই আমিও একা। এতক্ষণ মনে হচ্ছিল এই জায়গাটা হচ্ছে কাপলদের জন্য, কিন্তু এদের দেখে মনে হচ্ছে না। এদিকে যতই সুন্দর হচ্ছে ততই এই সৌন্দর্য বাড়তেছে। আপনি যত দুঃখ, ভারাক্রান্ত অথবা স্ট্রেস নিয়ে আসুন না কেন, এই জায়গাটা আসলে আপনার মন ভালো হতে বাধ্য। আমরা যখন আড্ডায় ব্যস্ত, রাহাত তখন ক্যামেরা নিয়ে। সমুদ্র থেকে আকাশ, ট্রেন, কোনো কিছু বাদ যাবে না তার ক্যামেরা থেকে। আর ভালো কথা, আমার ভিডিওতে অধিকাংশ ভিডিও হচ্ছে তার করা। তবে একটা জিনিস প্রচুর পেন দিছে, সেটা হচ্ছে ঝিঝি পোকা। আপনাদেরকে একটু শোনাই। সো এটাই ছিল আমাদের আজকের দিন। And special thanks to Mugdha and Rahat, কি বলে এরকম একটা সুন্দর একটা জায়গা আমাদেরকে সাজেস্ট করার জন্য। সবাই ভালো থাকবেন, stay healthy, stay safe, bye.
I got your body all over my mind.